আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমান, নিশ্চয় যারা ঈমান এনেছে, নিশ্চয় ওই সমস্ত মানুষেরাই মসজিদ আবাদ করবে, নিশ্চয় ওই সমস্ত মানুষেরাই মসজিদ আবাদ করবে যে সমস্ত মানুষ ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি এবং নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, একমাত্র কাউকে ভয় করে না, শুধুমাত্র ভয় করে একমাত্র আল্লাহকে। এই মসজিদ একসময় ছোটোখাটো ছিল, দেওয়াল ছিল, মাটির দেওয়াল, এরপরে টিন হয়েছে, টিন হয়েছিল। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই মসজিদকে আপনাদের সহযোগিতায় এবং অন্যান্য খালেস মুখলেস বান্দাদের সহযোগিতায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই মসজিদকে বড় করেছেন, প্রশস্ত করেছেন, পাকা করেছেন। এটা শুকর আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যদি আমাদেরকে মসজিদ বড় করার জন্য তৌফিক না করতেন, তাহলে আমরা আমাদের স্বেচ্ছায়, আমাদের শক্তি আমরা এই মসজিদ বড় করতে পারতাম না। আল্লাহ পাকের তৌফিক দিয়েছেন, আল্লাহ পাকের সাহায্যে, আমাদের সহযোগিতায়, এলাকার সহযোগিতায় এবং অন্যান্য মুখলেস বান্দাদের সহযোগিতায় এই এই মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বড় করেছেন। এবং বিশেষ করে আমাদের এই ইমাম ও খতিব অত্র এলাকার মুরব্বী জনাব হযরত মাওলানা দিলাওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি ছোট থেকে দেখেছি হুজুর অনেক কষ্ট করে এই মসজিদ প্রতিষ্ঠা করেছেন, অনেক মেহনতের মাধ্যমে অনেক কষ্ট করে এই মসজিদটি এই মসজিদটি কি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। অনেকে অনেক ধরনের কথা বলেছিল, কিন্তু হুজুর এগুলো কানে নেয় নাই।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে আজকে তৌফিক দান করেছেন জুমার নামাজ আদায় করার সাথে সাথে এবং আমাদের হুজুর হুজুরকে বিদায় দেওয়ার। হুজুরকে কিভাবে বিদায় দিতে হয়, একজন ইমামকে কিভাবে বিদায় দিতে হয়, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর্যন্ত হুজুর অনেক কষ্ট করে এই মসজিদের খেদমত করে গেছেন। কিভাবে বিদায় দিতে হয়, যেভাবে বিদায় দেওয়া দরকার, আমরা তো সেভাবে বিদায় দিতে পারতেছি না। আমাদের যতটুকু সম্ভব এতটুকু আমাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যতটুকু সুযোগ দিয়েছেন, তৌফিক দান করেছেন, ততটুকু আমরা হুজুরদের হুজুরকে আমরা বিদায় দিচ্ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সবচেয়ে ভালো জায়গা হলো, সবচেয়ে ভালো শহর, সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ, এবং সবচেয়ে খারাপ নিকৃষ্ট জায়গা হলো বাজার। আল্লাহ পাকের দরবারে সবচেয়ে উৎকৃষ্ট অর্থাৎ সবচেয়ে ভালো, সবচেয়ে প্রিয় প্রিয় জায়গা হলো মসজিদ, এবং আল্লাহ পাকের কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। সুতরাং বাজারকে কেন নিকৃষ্ট বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মসজিদ
সবচেয়ে ভালো বলেছেন, কারণ আছে যেহেতু মসজিদের মধ্যে কোনো ধরনের গান বাজনা হয় না।